আর এই মহিষগুলো সবেমাত্র 2 দাঁত হয়েছে। এগুলো যদি কেউ আরো দিন পালতে চায় পালতে পারবে, কোরবানি পর্যন্ত রেখে কোরবানি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আরো আশা করা যায় আরো অনেক বড় হবে।
হ্যাঁ, আরো অনেক বড় হবে। আচ্ছা, মানে এখন যে শরীর স্বাস্থ্য আছে এটাকে যদি ঠিক মতো যত্ন খানা দানা দেওয়া যায়, কোরবানি করতে চাইলে কোরবানির আগ মুহূর্তে আরো অনেক মোটা হয়ে যাবে। দেখলাম একটা মহিষের খামার করছেন দেখতেছি।
জি, আমার অ্যাগ্রো ফার্মসের মধ্যে এটা মহিষের খামারও আছে।
আচ্ছা, মানে আপনার
এছাড়াও আমার মাছের খামার, পোলট্রি খামার আছে, মহিষের খামার।
আচ্ছা আচ্ছা, মানে খামার কেন্দ্রে কি আপনার ব্যবসা বলা চলে?
জি,
আচ্ছা, যে মহিষ, কতগুলো মহিষ আছে দেখতেছি?
এখানে 10টা মহিষ আছে, প্রায় সব একই রকম সাইজ।
আচ্ছা, 10টা মহিষ। কিনছিলেন কতদিন হলো এগুলো?
এগুলা কিনছি 4 মাস আগে।
4 মাস আগে। তখন তো আর এরকম শরীর ছিল না বোধহয়।
না, তখন তো হাড্ডি সার ছিল, তারপর ছিল।
আচ্ছা, এখন রেডি হয়ে গেছে।
এখন হ্যাঁ ইনশাল্লাহ রেডি হয়ে গেছে, আমি এখন এটা বিক্রি করে দিব।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন আপনি? আচ্ছা, ভিডিওর শুরুতে আপনার পরিচয়টা একটু বলে দেন আমাদের।
আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আমি উদ্যোক্তা Miron agro farms.
আচ্ছা, Miron agro farm. আচ্ছা, এটা কোন জায়গায় অবস্থিত একটু বলে দেন।
এটা পাবনা সদর উপজেলার দাপুনিয়া ইউনিয়ন, জোতাদম গ্রাম।
জোতাদম গ্রাম। আপনি দেখলাম একটা মহিষের খামার করছেন দেখতেছি।
জি, আমার অ্যাগ্রো ফার্মসের মধ্যে এটা মহিষের খামারও আছে।
আচ্ছা, মানে আপনার
এছাড়াও আমার মাছের খামার, পোলট্রি খামার আছে, মহিষের খামার।
আচ্ছা আচ্ছা, মানে খামার কেন্দ্রে কি আপনার ব্যবসা বলা চলে?
জি, অবশ্যই।
আচ্ছা, মাছের ব্যবসা আছে, পোলট্রি ব্যবসাও আছে।
জি আছে।
আচ্ছা, তো এখানে যে মহিষ, কতগুলো মহিষ আছে দেখতেছি?
এখানে 10টা মহিষ আছে, প্রায় সব একই রকম সাইজ।
আচ্ছা, 10টা মহিষ। কিনছিলেন কতদিন হলো এগুলো?
এগুলা কিনছি 4 মাস আগে।
4 মাস আগে। তখন তো আর এরকম শরীর ছিল না বোধহয়।
না, তখন তো হাড্ডি সার ছিল, তারপর ছিল।
আচ্ছা, এখন রেডি হয়ে গেছে।
এখন হ্যাঁ ইনশাল্লাহ রেডি হয়ে গেছে, আমি এখন এটা বিক্রি করে দিব।
আচ্ছা, মানে বিক্রি করবেন, অনেকে তো হাট বাজারে নিয়েও বিক্রি করে, আসলে আপনি আমাদের হঠাৎ ডাকলেন, একটু বলে দেন কারণটা।
এটা হাট বাজারে আমার সময়টাও আসলে কম, আর আমি চাচ্ছি যে একবারে আমি এখান থেকেই বিক্রি করব।
আচ্ছা, মানে অনলাইনের মাধ্যমে এখন যেহেতু সবাই এই হুম হুম
যেহেতু অনলাইনের ট্রেন্ড চলতেছে, অনলাইনে যদি কেউ একবারে নিতে চায় আমার এখানে এসে দেখে নিতে পারে।
হুম আচ্ছা, মানে এখানে আসতে পারে, এসে যে 10 পিস আছে আমরা ভিডিওতে দেখাই দিব, কাস্টমাররা এসে দেখে নিজের মতো করে যাচাই করে নেওয়ার সুযোগ থাকবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, লেনদেন তো ব্যাংকে করলে হবে নাকি?
হ্যাঁ, লেনদেন ব্যাংকেও করা যাবে বা নগদ করা যাবে, যেরকম।
মানে কাস্টমারদের অভিরুচি যেভাবে খুশি।
হ্যাঁ, যেরকম খুশি।
আচ্ছা, আমরা টোটালে আজকে 10 পিস দেখাবো নাকি?
হ্যাঁ, 10 পিস।
আচ্ছা, আজকে তারিখটা 19শে ডিসেম্বর 2025। চলেন আমরা মহিষগুলো এক এক করে দেখাই।
জি,
আজকে তো বিশাল দেহের একটা মহিষ আমরা দেখতে পাচ্ছি, মোটা সোটা বেশ হেলদি একটা মহিষ। কি জাতের এটা?
এটা মোররা জাতের মহিষ।
মুর্রা জাতের একটা মহিষ আমরা দেখতে পাচ্ছি। মাংস তো খুব লাগছে দেখতেছি।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বয়স কেমন আছে এটা?
এটার বয়স 2 বছর প্লাস, 2 দাঁত।
2 বছর। দাঁতে কয়টা হয়েছে? 2 দাঁত। আচ্ছা, এগুলো তো সব কেউ যদি কোরবানি করতে চায় কোরবানিও করতে পারবে, কিংবা এখন যাদের মাংসের চাহিদা আছে তারা তো এখনো কাটতে পারবে নাকি?
জি জি জি
আচ্ছা, শতভাগ সুস্থ সবল আছে।
জি, শতভাগ সুস্থ সবল।
আচ্ছা, যেহেতু খামারে পালতেছেন, সব ভ্যাকসিন করা আছে এগুলাকে?
হ্যাঁ, ভ্যাকসিন কোর্স কমপ্লিট করা।
আচ্ছা, এখন কোনো কাস্টমার ভাই এটা যদি নিতে আগ্রহী, ওজনের একটা ধারণা দেন তো কেমন ওজন হতে পারে এগুলো?
এটা ওজন 7.5 থেকে 8 মণ
7.5 থেকে 8 মনের মধ্যেই থাকবে।
এর মধ্যেই থাকবে।
আচ্ছা, কেউ নিতে আগ্রহী হলে কত টাকা দাম রাখবেন?
এগুলা গড়ে আমার 1,90,000।
আচ্ছা, মানে গড়ে 1,90,000।
জি,
আচ্ছা, টোটালে মহিষ আছে কয় পিস? 10 পিস।
10 পিস।
কেউ যদি নিতে চায় একটা একটা করে যদি নিতে চায় সেক্ষেত্রে এখানে এসে দেখে নিতে পারবে নাকি?
সেক্ষেত্রে এখানে এসে দেখে নিতে পারবে।
সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরো একটা মোটা তাজা হেলদি মহিষ। আসলে মহিষগুলো বেশ ভালোভাবে রেডি হয়েছে দেখতেছি। এটা সম্পর্কে একটু বলেন আমাদের, এটার বয়সটা কেমন হয়েছে? দাঁতে কয়টা?
এটা 2 দাঁত, বয়স 2 বছর প্লাস,
2 বছর প্লাস, এটাও 2 দাঁত।
2 দাঁত,
আচ্ছা, এগুলো পালতেছেন কত? 4 মাস হলো।
4 মাস হলো পালছে।
আচ্ছা, তখন একদম হাড্ডি কাবু ছিল, আর এখন বেশ মোটা তাজা হেলদি হয়েছে। খানা দানা সব ঠিকঠাক মতো খাচ্ছে তো নাকি?
হ্যাঁ, আল্লাহর রহমতে খানা দানা ঠিকঠাক মতো খাচ্ছে। আমার এই যে খামারে ঘাস করা আছে, আমরা নিয়মিত ঘাস দেই, আর পাশাপাশি খড় এবং
হ্যাঁ, দানাদার তো থাকতেইছে।
দানাদার গমের ভুসি বা অন্য বিভিন্ন ধরনের ভুসি মিক্সার করে খাওয়ানো হয়।
আচ্ছা, এটারও ওজন কেমন থাকতে পারে?
এটারও ওজন 7.5 থেকে 8 মণ, ওজন প্রায় সব একই রকম।
7। হ্যাঁ, একই রকম ওজন আছে। আচ্ছা, এটাও কোনো কাস্টমার ভাই যদি নিতে চায় এটার কত দাম রাখবে?
এটা যদি কোনো কাস্টমার নিতে চায় গড়ে 1,90,000 রাখা যাবে।
আচ্ছা, মানে গড়ে পার পিস 1,90,000 করে দাম রাখবেন। আচ্ছা, সিরিয়ালের 3 নম্বরে যেটা দেখতে পাচ্ছি এটাও বেশ মোটা তাজা হেলদি। আসলে ওইভাবে স্পেসিফিক ভাবে দেখানোর কিছু নেই, প্রত্যেকটা মহিষই বেশ মোটা তাজা আছে নাকি?
জি, আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মহিষ আল্লাহর রহমতে ভালো স্বাস্থ্যবান হয়েছে।
আচ্ছা, এটার দাঁতে কয়টা হয়েছে?
এটাও 2 দাঁত।
আচ্ছা, মানে যে মহিষগুলো আছে সবগুলো 2 দাঁত করে, সব 2 দাঁত করে আছে।
আমার সবগুলাই 2 দাঁত, একটা শুধু আছে 4 দাঁত, আর সব 2 দাঁত।
আচ্ছা, আরে অধিকাংশই 2 দাঁত করে।
জি
আর বেশ মোটা তাজা হয়েছে, যাদের মাংসের প্রয়োজন তারাও এই মহিষগুলো নিতে পারে, কিংবা যাদের কোরবানি করার ইচ্ছা আছে তারা চাইলে কোরবানি করতে পারবে নাকি? এটা দাম রাখছেন কত? 1,90,000 থাকবে।
জি, এটা 1,90,000।
আচ্ছা, এখানে কি দাম দরের অপশন থাকবে নাকি একই দাম থাকবে তাই বলেন তো একটু।
কিছু কনসিডার করার সুযোগ আছে।
আচ্ছা, মানে যে দাম চাইছেন এখান থেকে একটু কনসিডার করার সুযোগ থাকবে।
জি,
আচ্ছা, এই পাশে সিরিয়ালের 4 নম্বরে একটা মহিষ আমরা দেখতে পাচ্ছি, মোটা তাজা হেলদি। সবগুলো কি মুর্রা জাতের মহিষ নাকি?
জি, সবগুলো মোররা জাতের মহিষ এবং সবগুলোই দুই দাঁত।
সবগুলোই দুই দাঁত। আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে একটু ধারণা দেন তো আমাদের।
এটার ওজন 7.5 মণ মতো।
7.5 মনের মতো হবে। আচ্ছা, আর দামটা মোটামুটি রিজনেবলই আছে বলা চলে, 1,90,000 করে না?
জি, দাম 1,90,000 করে। আর এই মহিষগুলো সবেমাত্র দুই দাঁত হয়েছে, এগুলো যদি কেউ আরো দিন পালতে চায় পালতে পারবে, কোরবানি পর্যন্ত রেখে কোরবানি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে আরো আশা করা যায় আরো অনেক বড় হবে।
হ্যাঁ, আরো অনেক বড় হবে। আচ্ছা, মানে এখন যে শরীর স্বাস্থ্য আছে এটাকে যদি ঠিকমতো যত্ন খানা দানা দেওয়া যায়, কোরবানি করতে চাইলে কোরবানির আগ মুহূর্তে আরো অনেক মোটা হয়ে যাবে। আচ্ছা, 5 নম্বর সিরিয়ালে একটা মহিষ নিয়ে আসছেন। আসলে কি বলবো, মোটামুটি সবগুলো মহিষ দেখতেছি একই রকম স্বাস্থ্য হয়েছে, একই রকম মোটা হয়েছে, সবগুলাই
জি, আল্লাহর রহমতে সবগুলো একই রকম হয়েছে।
একই রকম হয়েছে। আচ্ছা, এটাও কি দাঁতে দুইটাই আছে?
এটাও দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা। এটার দামও কি 1,90,000 থাকবে?
জি, এটার দামও 1,90,000।
আচ্ছা, টোটালে আপনার এখানে তো মহিষ আছে 10টা, আমরা তো এক এক করে 5টা দেখাই ফেললাম। আসলে সবগুলো মহিষ তো এভাবে দেখানো সম্ভব না। মোটামুটি একটা ধারণা দেন তো যে 10টা মহিষ কি সবগুলো মোটামুটি একই রকম এভারেজ থাকবে কিনা বলেন?
10টা মাস এভারেজ একই রকম প্রায়, কিছু কম বেশ তো থাকবে, একবারে অ্যাকুরেট তো হয় না, 19-20।
সব একই রকম প্রায়। হ্যাঁ, তারপরে এক একটা ওজন যেহেতু এক একটার এক এক রকম, তাতে 10টা মিলে আপনাদের গড় এভারেজ মানে প্রত্যেকটা মহিষের ওজন কেমন হতে পারে গড়ে বলেন তো একটু?
গড় এভারেজ 7.5 মণ থাকবে,
7.5 মণ। আচ্ছা, মানে কিছু আপ কিছু ডাউন সব মিলে 7.5 মণ করে থাকবে।
এভারেজ 7.5 মণ থাকবে।
আর এই 10টা মিলেই তো গড়ে 1,90,000 করে দাম নাকি?
জি, 10টা মিলেই গড়ে 1,90,000।
কেউ যদি চায় যে আমি হয়তো একটা নেবো না দুইটা বা 3-4টা বেছে বেছে নেবো, সেক্ষেত্রে কি এই দামে দেওয়া সম্ভব কিনা?
না, সেই ক্ষেত্রে এই দামে দেওয়া সম্ভব না, বেছে নিলে তো বেশি পড়বেই।
হ্যাঁ, মানে বেছে নিলে কেউ চাইবে যে আমি এই ভালোটা নেই, কেউ চাইবে আমি একটু মোটাটা নেই, সেক্ষেত্রে একটু আলোচনার সুযোগ রাখবেন।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আজকে আমরা আপাতত এই 5টাই দেখালাম, আর ফার্মের ভিতরকার ফুটেজটা দেখাই দিচ্ছি। আছে 10টা, দেখালাম 5টা। কেউ চাইলে 10টা একসাথে এক লটে নিয়ে নিতে পারবে নাকি?
জি,
আচ্ছা, আপনাদের এখানে লোকেশনটা বলেন তো কোন জায়গায় এটা?
এটা পাবনা সদর, দাপুনিয়া ইউনিয়ন, জোতাদম গ্রাম।
জোতাদম গ্রাম, পাবনা সদরের মধ্যে এটা।
জি,
আচ্ছা, আপনার ফার্মের নাম কি বললেন?
Miron agro farms.
Miron agro farms. আচ্ছা, কেউ আসতে চাইলে ঠিকানাটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবো। ফোন নাম্বার যদি মুখস্থ থাকে একটু বলে দেন আমার ফোন নাম্বারটা।
জি, আমার ফোন নম্বর হচ্ছে 01717671173।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।